এখন মানে আমি আমার মানে হোয়াটসঅ্যাপ মেসেজগুলো দেখতেছিলাম, তো মোহাম্মদ আলী খান স্যার লিখছে যে অভিনন্দন বইমেলা করার জন্য। তখন আমি স্যার বললাম, স্যার এর আগেও তো জানুয়ারি মাসে আমরা এক সপ্তাহ ব্যাপী একটা বইমেলা করলাম, দোকান ঠোকানো দিল, কিন্তু দুই দিন পরে দেখা যায় আর দোকানদাররা আর উৎসাহ পায় না, কারণ বই বিক্রি হয় না। এখন দেখি স্যার এইটা কতটুকু সফল হয়। তা আমার মনে হইতেছে যে ছোট জায়গায় হোক আর বদ্ধ জায়গায় হোক, এই কারণে লোকজন অনেক বেশি মনে হইতেছে। এবং আরো ভালো লাগলো যেটা, যে এখানে একজন দুইজনের কাছে বইও দেখলাম, বইও কিনেছে তারা। তো বাচ্চাদের আমি মানে ওই লাইব্রেরি দিবসের অনুষ্ঠানের আমি একটা কথা বলছিলাম যে সাধারণত আমেরিকাতে গবেষকরা গবেষণা করে দেখেছেন যে বাসায় দুইশো থেকে আড়াইশো বই থাকে যে মানে বাড়িতে, সেই বাচ্চা সেই বাড়ির শিশুরা অন্য অন্য বাড়ির শিশুদের তুলনায় যে বাড়িতে কোনো বই নাই তাদের তুলনায় দশমিক টু ফাইভ পার্সেন্ট থেকে মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট বেশি আয় করে।